ব্রাজিলের সবচেয়ে সফল দলগুলোর মধ্যে একটি সান্তোস। এই ক্লাবের হয়ে খেলেছেন সর্বকালের সেরা ফুটবলার পেলে, নেইমার, রদ্রিগোদের উত্থান এই ক্লাবেই। গত কয়েক বছর ধরে ভুগছে সান্তোস। মাঝে একবার তো শীর্ষ লিগ থেকে অবমানিত হয়ে যেতে হয়েছে। কিন্তু গত জানুয়ারিতে নেইমারকে ফেরানোর পর আশার বুক বেঁধেছিল সমর্থকরা। আর শৈশবের ক্লাবটির হয়ে ক্যারিয়ারের সবচেয়ে বড় হারের মুখ দেখল এই সুপারস্টার, সেটাও আবার রেলিগেশন অঞ্চলে ঘোরাফেরা করা ক্লাবের কাছে। গতকাল 17 আগস্ট রাতে ব্রাজিলের সিরিয়ায় মুখোমুখি হয়েছিল পয়েন্ট টেবিলের নিচের দিকে থাকা দুই দল সান্তোস ও ভাস্কো দা গামা। ম্যাচটাতে সান্তোস হেরেছিল 6-0 গোলে। জাতীয় দল বা ক্লাব পর্যায়ে এটি নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় পরাজয়। 2014 সালে জার্মানির কাছে 7-1 গোলে হেরেছিল ব্রাজিল, সেখানে ইনজুরির কারণে ছিলেন না নেইমার। সান্তোসের এমন লজ্জার হার মেনে নিতে পারেননি নেইমার। মাঠ ছাড়ার সময় কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে। নেইমারদের এমন লজ্জাজনক হারের পর চাকরি হারিয়েছে কোচ ক্লেভার জেরভিয়েন। দা গামার কাছে 6-0 গোলে হারার পর ঘন্টা না পেরোতেই কোচের চাকরি বরখাস্ত করেছে সান্তোস। এই 61 বছর বয়সী গত এপ্রিলে সান্তোসের প্রধান কোচ হন। এর আগে তিনি পালমেরাস ও ফ্লুমিনেন্সের মতো ক্লাবের সহকারী কোচের দায়িত্ব পালন করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, সান্তোস ফুটবল ক্লাব কোচ ক্লেভারকে বিদায় ঘোষণা করেছে। ক্লাব তার সেবার জন্য কৃতজ্ঞ এবং তার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য শুভকামনা জানাচ্ছে।